শব্দ আমরা ব্যবহার করি, কার নিউজ কত বেশি চলে, কার নাটক কত বেশি খায়, এই ধরনের শব্দ আমরা ইদানিংকালে শুনতে পাই, যেগুলো দৃষ্টিকটু, যেগুলো শুনতে আরাম লাগে না, যেগুলো আমাদের নিজেদের শব্দ হওয়া উচিত না। উচিত না এই কারণে বলছি, দায়বদ্ধতা কিন্তু আমাদের কার কাছে? আমাদের কাজের কাছে, কাজের প্রতি এবং মানুষের প্রতি, যাদের জন্য আমরা কাজ করি। মানুষের জন্য, মানুষকে আপনারা আমাদের নিউজ জানান, সেটা আপনাদের দায়িত্ব। আমাদের দায়িত্ব হচ্ছে বিনোদনের অংশটুকু দর্শকের সামনে তুলে ধরা, যেন দর্শককে আমরা বিনোদিত করতে পারি আমাদের কাজের মাধ্যমে। তো একদম মানুষ সরাসরি সম্পৃক্ত আমাদের দুজনের কাজের, দুই পক্ষের কাজের জায়গা থেকে। তখন আমরা যদি আসলে নিজস্ব কিছু যা খাচ্ছে বা যা চলছে তাই যদি আমরা সারাক্ষণ চালাতে থাকি, তাহলে কিন্তু সেটাই চলবে। আমার নিজস্ব দায়বদ্ধতার, প্রফেশনাল দায়বদ্ধতার জায়গা থেকে কি আসলে দর্শককে জানানো উচিত কিংবা দর্শকের রুচিটা কেমন তৈরি করা উচিত, সেখানে অবশ্যই আমার এবং আপনার দুই পক্ষেরই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে আমি মনে করি। যা চলছে, যা খাচ্ছে, তাই আমরা সারাক্ষণ চালাবো কিনা, সেটা আমাদের ভেবে দেখার সময় এসেছে। দর্শক তো আমরা অনেক সময় বলতে শুনি, আমি যেমন ব্যক্তিগতভাবে একদমই ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত রাখতে পছন্দ করি। আমি ব্যক্তিগত কোনো নিউজ হোক আমি এটা চাই না, কারণ এটা আমার একান্ত নিজস্ব মতামত। সেই জায়গা থেকে আমি সাধারণত কোনো ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিই না। সেক্ষেত্রে অনেকেই আমাকে বলে থাকেন, আপা, দর্শকের তো আগ্রহ আছে। নিশ্চয়ই আগ্রহ আছে, কিন্তু আমরা দর্শককে কি জানাবো সেই দায়িত্বটা কিন্তু আমাদের নিজেদের। কতটুকু বলবো, কতটুকু জানাবো না, কারণ দিন শেষে দর্শকরা যদি আমাদেরকে সম্মান না করতে পারেন, দর্শকরা যদি সেই ভ্যালুটা আমাদেরকে না দেন, শিল্পী হিসেবে বা সাংবাদিক, আপনাদের মাধ্যমেই, আপনাদের লেখার মাধ্যমেই আমাদের অবস্থান তৈরি হয় অনেকাংশে, সেইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বা আমরা নিজেরাই রাখতে পারি বলে মনে হয়। আমি ভাগ করছি না, আমরা আমরা বলেই কথাটা বলতে পছন্দ করছি, কারণ এটা একদমই পরিপূরক একটা পেশায় আমরা আছি, শিল্পী এবং সাংবাদিক। আমার কাছে আরও একটা জিনিস যেটা মনে হয় যে আমরা দেখি যে যে কোনো একটা নিউজ যদি হয়, সেই নিউজটাই আরও 10টা পত্রিকায় রোটেট হতে থাকে, সেম দাড়ি, কমা, প্রশ্নবোধক, যতিচিহ্ন সহ একদম একই থাকে। কিন্তু মানুষ এবং সাংবাদিক ভাইরা যেমন এক নন, তাদের প্রত্যেকের কথা বলার ভঙ্গি আলাদা, লেখার ভঙ্গিও নিশ্চয়ই আলাদা। তাহলে আপনাদের স্বকীয়তা বা আপনাদের নিজস্বতার পরিচয় কিন্তু আমরা পাই না। ওই একটা নিউজ, 20 লাইনের যে নিউজটা হচ্ছে, সেটাই একইভাবে রোটেট হতে যাচ্ছে এবং হয়েই যাচ্ছে, এটা কোনো শেষ যেন নাই। এবং একটা কথা একবার যদি প্ল্যাটফর্মে আসে বা সামনে আসে, সেটা যেন আর অপরিবর্তন হচ্ছে না। কিন্তু জীবন তো পরিবর্তনশীল, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, তো বদলাচ্ছে না তো কিছু। আমার কাছে আরেকটা জিনিস যেটা মনে হয় যে ভিউর সময় এসে আমরা যে দৌড় দৌড়াচ্ছি, সেখানে হেডলাইনগুলো অনেক বেশি রুচিহীনতার প্রমাণ রাখে। ভেতরে আমি কি কথা বলছি, আসলে কতখানি কি বলতে চাচ্ছি, সেটা সরাসরি প্রকাশটা পরিষ্কার না হয়ে এমন একটা হেডলাইন হয়ে যাচ্ছে যে হেডলাইনটা হয়তো আমার ভিউ বাড়াচ্ছে, ফলোয়ার বাড়াচ্ছে, কিন্তু আলটিমেটলি সম্মান বাড়াচ্ছে না, না আপনার বাড়াচ্ছে, না আমার বাড়াচ্ছে, না আলটিমেট আমাদের মিডিয়ার প্রতি মানুষের পারসেপশন, দর্শকের পারসেপশন পজিটিভ হওয়ার কোনো সুযোগ থাকছে না। তো দিন শেষে যদি আমরা দর্শক হারাই, আমরা কিন্তু নিজেদের অবস্থান হারাবো এবং নিজেদের পেশাদারিত্বের প্রতি সেটা কখনোই সুবিচার হবে বলে আমার মনে হয় না, সেটা বোধ হয়ে শিল্পী এবং সাংবাদিক ভাইরা। তো আমার আসলে আর তেমন কিছু বলার নাই, মূলত আমি এই কয়েকটা জিনিসই এই মুহূর্তে জরুরি বলে মনে হয়েছে, সেগুলো আমি একটু কথা বলতে চেয়েছি। আর বাকিটা আসলে আমরা সকলেই জানি, নিজস্ব দায়িত্ববোধ নিয়ে কাজ করার বা প্রফেশনাল দায়িত্ববোধ নিয়ে কাজ করার তো কোনো বিকল্প নেই। সে জায়গা থেকে আমি সবার প্রতি থ্যাঙ্কফুল, আর আপনাদের নিশ্চয়ই অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা থাকলো।